হ্যাঁ কারা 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 যাবো? যাবো বুঝলে? এমনি ধরো। হুম, বই ফেলে যাবো। কি করো? হুম,
নিঙ্গুটা ধরো। কাটার নি।
বড় মাছ কিভাবে উড়াইতে হয় দেখেন ভাই, রিক্সা যে এত সোজা না, এত সোজা না ভাই, যতটুকু সোজা মনে করেন ততটুকু সোজা না। এই দেখেন কিভাবে ভিডিও করিস। হ্যাঁ, আর বড় মাছ যতটা সোজা মনে করছেন ভাই ততটুকু সোজা না।
কত?
যে মাছ মারা নিলাম গা, মাছ মারাটা এতটুকু সোজাও না কিন্তু, যতটা যে চাইলাম আর মাছ মারা নিলাম। ভিডিওটি ভালো লাগলে ভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আরও নিত্য নিত্য আপনাদের একটা লাইক এবং একটা ফলোর কারণে ভাই আমার আর নতুন একটা ভিডিও বানানোর জন্য আগ্রহ করে। একটা লাইক দিলে তবে আপনাদের ভাই ক্ষতি হয়ে যায় না, আর এমনকি আপনাদের লস হয়ে যায় কেনা। পারলে ভাই একটা লাইক দিয়ে দেবেন। ছোটো ভাইটারে অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন। ক্লিয়ার হয়নি? হ্যাঁ, ভিডিওটা আচ্ছা। আরও মাছ পাইতাম জালটা তো তোমার এইদিকে তো নাল গিয়েছে। হ্যাঁ বুঝাই
হুম। হ।
সারা জাল আলগিয়ে মাছ নিয়ে গেছে। তা মাছটা পাইবা কোথেকে? মানুষের ভাই এখনকার বলতে কি বিবেক বলতে কিছু নাই। আছে ভাই, আছে মজাই।
না।
এত কষ্ট করে পাতলাম বড়শিগুলা, বড়শিগুলা রে। হ্যাঁ, মানুষের তোমার হচ্ছে গিয়া ওটা দূর থাকবে আর পুরোটা বডি তোমার ওটা। ওকে বুঝাই।
হুম। হ।
আর মানুষের গিয়ে তো বিবেক থাকতো তো আর এত ইয়া হয়ে যায় না, বুঝলে? হালার হালার নাই কোনো বিবেক।
আচ্ছা, এই যে মাছ লাগে দেখছো, মাছ লাগছে পুচে গেছে। তুমি একটা কাজ করতে পারবা, এটা দিয়ে বাসা থেকে বাইরে কালকাতা থেকে আদর আনতে আনতে পারবা?
কি?
বসেগুলো আবার বাইরে দিয়ে দিতাম নাকি বাইরে যাইতেইব?
আমি অন্য পারুম।
আচ্ছা বাইরে যাবো না, সমস্যা নেই। তবে কারেন্ট জালটা আবার তো তুলতে হইব না বুঝাই?
এটা আবার একটু পরে আয় তুমি।
মাছ যেমন নষ্ট হইতেছে দেখছো, এটা ফালাই দেখি কেউ
খোলা দুইটা।
গন্ধ হইতেছে।